Hello friends, welcome back to my channel Khaowa Hobe Jomjomat. আজকে নিয়ে হাজির হয়ে গেছি Eid special mango ice cream. সামনে আসছে খুশির ঈদ, তাই ঈদের জন্য বানিয়ে নিয়েছি আজকে আমি ম্যাঙ্গো আইসক্রিম। আর কি করে ঘরোয়া পদ্ধতিতে কোনো রকম ক্রিম ছাড়াই কি করে ম্যাঙ্গো আইসক্রিম বানালাম সেটাই তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। প্রথমে গ্যাসের মধ্যে আমি এখানে 1 লিটার দুধ বসিয়ে নিয়েছি। দুধটা একটু ফুল ক্রিমওয়ালা দুধ নিয়েছি, আর একটু দুধটা হালকা গরম হতে আমি বাটির মধ্যে একটু তুলে রাখছি। আর বাকি যে দুধের অংশটা দেখছো এটা খুব ভালো করে একটু জাল করে নেবো, ঘন করে নেবো। আর এখানে দিয়ে দিলাম 1 বাটি চিনি। চিনিটা দিয়ে একসাথেই আমি দুধটাকে এখন ভালো করে জাল করে নিচ্ছি। দুধটা ফুটিয়ে একটু ঘন করে নিলাম। আর দুধটা ততক্ষণ ফুটুক, এখানে আমি দুটো পাকা আম নিয়ে নিয়েছি। পাকা আমগুলোকে এখন কেটে নিচ্ছি। আর পাকা আমের ভিতরের যে পাল্পের অংশটা সেটাকে আমি বার করে নেব। একটা মিক্সির জার নিয়ে নিলাম, আর তার মধ্যে চামচ দিয়ে আমের চকলা থেকে আমের পাল্পটাকে বার করে নিচ্ছি। এইভাবেই দুটো আম থেকেই সমস্ত পাল্পগুলোকে আমি বার করে মিক্সির জারের মধ্যে নিয়ে নেব। যতক্ষণ আমের পাল্পগুলো বানাচ্ছি, আজকের ভিডিওটা যদি তুমি নতুন দেখছো, আমার চ্যানেল নতুন বন্ধু হও, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে নিও। যখন যে রেসিপি আপলোড করব তার ইনস্ট্যান্ট নোটিফিকেশান পৌঁছে যাবে তোমার কাছে। আর যারা পুরনো বন্ধু আছো তোমাদের জানাই অনেক ধন্যবাদ আমার পাশে থেকে আমাকে সাপোর্ট করে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য। এখন সমস্ত পাল্পটাই দেখো আমার সুন্দর করে বার করে নেওয়া হয়ে গেছে। এখন একটু এটাকে মিক্সি করে নিচ্ছি, তবে আটির অংশগুলো আমি দিইনি, বডির চকলেটগুলো দিয়ে সুন্দর পেস্ট বানিয়ে নিয়েছি। আর দেখো একদম স্মুথ করে পেস্ট করে নিয়েছি। এবার এটাকে সরিয়ে রাখলাম। এবার যে বাটির মধ্যে দুধটা রেখেছিলাম তার মধ্যে আমি দিয়ে দিচ্ছি আইসক্রিম পাউডার। এখানে ম্যাঙ্গো আইসক্রিম পাউডার দিয়ে দিয়েছি যাতে একটা সুন্দর ফ্লেভার আসে আর টেস্টটা একটু ভালো করবার জন্য। যদি তোমাদের আইসক্রিম পাউডার না থাকে কোনো প্রবলেম নেই, তোমরা এখানে একটু কর্নফ্লাওয়ার দিয়ে দিতে পারো, আর তার সাথে একটু সামান্য ফুড কালার অ্যাড করে দেবে, তাহলে একটা সুন্দর কালার চলে আসবে। তো ফ্লেভারটা না আসলেও ম্যাঙ্গো দেওয়ার জন্য এখানে একটা ভালো টেস্ট এসেই যায়।
আর দুধটাকে দেখো একদম ঘন করে নিয়েছি। এখন যে আইসক্রিম পাউডারটা আমি গুলে রেখেছিলাম সেটাকে অল্প অল্প করে ঢালতে থাকবো, আর অন্যদিকে এটাকে কন্টিনিউয়াসলি নাড়াতে থাকবো। দেখো আইসক্রিম পাউডারটা দেওয়ার ফলে একটু সুন্দর একটা কালার চলে এসছে আর একটা ম্যাঙ্গোর সুন্দর ফ্লেভারও আসছে। এটাকে এরকমভাবে নাড়তে থাকবো আর গ্যাসের ফ্লেমটা একটু হাই করে দিচ্ছি যাতে এটা খুব তাড়াতাড়ি ঘন হয়ে যায়। আইসক্রিম পাউডারটা দেওয়ার পর এটা কিন্তু খুবই সুন্দর তাড়াতাড়ি ঘন হয়। আর এটাকে আর একটু ভালো করে আমি নাড়াচাড়া করে জাল করে নিচ্ছি। আরও একটু এটাকে আমি শক্ত করে নেবো, জাল করতে করতে ঘন করে নেবো। এটা তো ঘন হয়েই গেছে। এর মধ্যে আমি আমের পাল্পটা দিয়ে দিলাম, যেটা আমি মিক্সি করে বাটিতে বার করে রেখেছিলাম, সেই পাল্পটা দিয়ে নিয়ে এখন ভালো করে আর একটু মিশিয়ে দিচ্ছি। তবে অবশ্যই খুব পাকা মিষ্টি আম দিয়েই আইসক্রিমটা বানাবে, নাহলে কিন্তু দুধের মধ্যে দিয়ে জাল করার সময় দুধটা কিন্তু কেটে যেতে পারে। তাই পাকা আম দিয়ে বানালে সেই সমস্যাটা পড়তে হবে না। আর দেখো এখন ভালো করে একটু মিশিয়ে দিচ্ছি, দিয়ে এটাকে কিন্তু এখনও বেশ কিছুক্ষণ আরও ফুটিয়ে আমি একটু ঘন করব। তবে আম দেওয়ার পর কিন্তু দুধটা একটু পাতলা হয়ে যাবে, তাই আরও বেশ কিছুক্ষণ এটাকে এখন ফুটিয়ে ঘন তৈরি করতে হবে। তবে এই ঘরোয়া পদ্ধতিতে তোমরা আইসক্রিম খুব সহজেই বানিয়ে নিতে পারো। আর বাচ্চাদের তো ঘরোয়া আইসক্রিম খাওয়ালে কোনো সমস্যাই নেই। অনেক সময় আমাদের কেনা আইসক্রিম বাচ্চাদের আমরা দিয়ে না থাকি, তো তোমরা এরকম বানিয়ে বাচ্চাদের দিতে পারো, এটা কিন্তু কোনো শরীরের দিক থেকে ক্ষতিকর হবে না। আর কোনো রকম ফুড কালার ছাড়াই আমি এটা বানিয়েছি। আমের কালার দিয়ে এটা কিন্তু কালারটা সুন্দর এসে গেছে, আর একটু ম্যাঙ্গো পাউডারের থেকে একটু টেস্টটাও এসছে। দেখো একদম ঘন হয়ে গেছে এটা। তবে আরও কিছুক্ষণ এটাকে একটু ঘন করে নেবো, আরও মিনিট পাঁচেকের মতন। এখন একটা টিফিন বক্স নিয়ে নিলাম, আর যেই দুধের সাথে আমটা বানিয়ে রেখেছিলাম সেটা টিফিন বক্সের মধ্যে ঢেলে দিচ্ছি। তোমরা যে কোনো কন্টেনারের মধ্যেই এটা নিতে পারো, তবে সেটা যেন ঢাকা দেওয়া হয় সেটা অবশ্যই ফলো রাখবে। আমি এরকম টিফিন বক্সের মধ্যেই এটা করেছি। আর এটাকে এখন নর্মাল টেম্পারেচারে রেখে একটু ঠান্ডা করে নেব। ঠান্ডা করে নিয়ে তারপর এটাকে আমি ডিপ ফ্রিজে একদিন রেখে দেবো, এটা ঠান্ডা হোক। আর এখন আমি ঢাকা দিয়ে দিচ্ছি, তবে একটু মুখটা হালকা খোলা রাখছি যাতে এটা তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায়।
ফেরত আসলাম একদিন পর। এখন দেখো ঢাকা খুলে দেখাচ্ছি কতটা সুন্দর বসে গেছে, কাত করছি কিন্তু একটুও পড়ছে না। তবে এখন দেখো গাটাও বেশ শক্ত মতো হয়ে আছে। তবে একটু এটার গায়ে একটু হাওয়া লাগিয়ে নেবো যাতে এটা সুন্দর একটু নরম হয়ে যায়। আর তারপর একটা মিক্সির বড় যে জারটা সেটাকে নিয়ে নিয়েছি, তার মধ্যে আমি এই আইসক্রিমটাকে এখন ঢেলে দিচ্ছি। এইভাবেই সমস্ত আইসক্রিমের অংশটা আমি মিক্সির বাটির মধ্যে নিয়ে নেব। আর নিয়ে এটাকে বেশ 5 মিনিট মতন আমি এটাকে ব্লেন্ড করে নিয়েছি। একদম এটাকে সুন্দর করে ব্লেন্ড করলে একদম ক্রিমি স্ট্রাকচার এটা চলে আসে, তাই এটাকে এখন 5 মিনিট আমি এটাকে ব্লেন্ড করে নেব। ফেরত আসলাম 5 মিনিট পর। দেখো একটু ক্রিমি ভাব এটা কতটা চলে এসেছে, দেখে নিশ্চয়ই বুঝতে পারছো কতটা ফ্লপি হয়ে গেছে। এখন যে বাটিতে আমি আইসক্রিম বসিয়েছিলাম সেই টিফিন বক্সের বাটির মধ্যে এটাকে আমি আবার ঢেলে দিচ্ছি। একটু ট্যাপ করে নিয়ে এটাকে আরও একদিন আমি এটাকে ফ্রিজের মধ্যে রেখে দেবো। দেখো আরও একদিন পর ফেরত আসলাম, কতটা সুন্দর হয়ে গেছে। আর উপরটা দেখো কত ক্রিমি ক্রিমি ভাব চলে এসছে, নিশ্চয়ই দেখে বুঝতে পারছো কতটা নরম হয়েছে। এটাকে আমি আবার একবার এটাকে মিক্সি করে নিচ্ছি। আমি দুদিন এরকম ফ্রিজে আইসক্রিমটা বসিয়ে মিক্সি করে নিয়েছি, তাতে কিন্তু খুব সুন্দর একটা ক্রিমি ভাব এসেছিল আর আইসক্রিমটা খেতে কিন্তু দুর্দান্ত হয়েছিল। কোনো রকম ক্রিম ছাড়াই একদম বাজারের মতন পারফেক্ট আইসক্রিম তোমরা এই পদ্ধতিতে অবশ্যই একবার বাড়িতে বানিয়ে ট্রাই করে দেখতে পারো। আশা করি তোমাদের খুব ভালো লাগবে খেতে। এখন দেখো এটাকে একটু মিক্সি করে নিয়েছি, আর এটা দেখো আরও কত ফ্লপি হয়ে গেছে, নিশ্চয়ই তোমরা দেখেই বুঝতে পারছো। চামচ করে দেখো দেখাচ্ছি কতটা এটা ক্রিমি স্ট্রাকচার একটা এসছে আর ফ্লপি হয়েছে। এবার আমি এটাকে টিফিন বক্সে আবার রেখে দিচ্ছি, দিয়ে আমি আরও 10 ঘন্টা মতন এখন আমি রেখে দেবো টিফিন বক্সে ঢাকা দিয়ে ডিপ ফ্রিজের মধ্যে। ফেরত আসলাম 10 ঘন্টা পর। আমার তো আইসক্রিম একদম রেডি হয়ে গেছে, এখন এটাকে খাওয়ার পালা। এখন দেখো আইসক্রিমটাকে আমি কেটে কেটে দেখিয়ে দিচ্ছি যে কীরকম হয়েছে। দুটো এরকম কাঁচের আইসক্রিম বোল নিয়ে নিলাম, আর এর মধ্যে এখন আমি আইসক্রিমটাকে দিয়ে দিচ্ছি।
ঠান্ডা ঠান্ডা সার্ভ করব বলে। কি বন্ধুরা, ভালো লাগলো তো? পাকা আম শেষ হয়ে যাওয়ার আগে তোমরা এরকম মিষ্টি আইসক্রিম আমের বানিয়ে নিতে পারো খুব সহজে আর একদম ঘরোয়া পদ্ধতিতে। আর বাড়ির সবাই মিলে একসাথে বসে বেশ মজা করে কিন্তু এর স্বাদ উপভোগ করতেও পারো। যতই আমরা কিনে খাই না কেন, বাড়িতে বানানো জিনিসের কিন্তু স্বাদ থাকে অনেকটাই আলাদা, আর যেটা থাকে অনেকটাই ভালোবাসায় ভরা। তো বন্ধুরা, কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানিও, আর ভালো লাগলে একটা লাইক, একটা কমেন্টস করতে ভুলো না, আর শেয়ার করো তোমার প্রিয়জনের সাথে। যখন যে রেসিপি আপলোড করব তার ইনস্ট্যান্ট নোটিফিকেশান পাওয়ার জন্য পাশে থাকা বেল আইকনটিতে কিন্তু ক্লিক করতে ভুলো না। Khaowa Hobe Jomjomat-এর সাথে থেকে একটা সুন্দর মুহূর্ত কাটানোর জন্য তোমাকে জানাই অনেক অনেক ধন্যবাদ। ভালো থেকো, পাশে থেকো, আর Khaowa Hobe Jomjomat-এর সাথে থেকো। আর নতুনত্ব রেসিপি জানতে অবশ্যই জমজমাটিয়াল খাবার খেতে গেলে Khaowa Hobe Jomjomat-এর সাথে তোমায় থাকতেই হবে। আর সবাইকে জানাই খুশির ঈদের শুভেচ্ছা। খুব ভালো করে কাটিও বন্ধুরা, ঈদ সামনেই আসছে। আজকের ভিডিওটা এই পর্যন্ত, আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো একটা নতুন সুন্দর রেসিপি নিয়ে।